বিংশ শতাব্দীর গোড়ার দিকে লেবানিজ আমেরিকান চিত্রশিল্পী, কবি এবং দার্শনিক কাহলিল জিব্রান বা খলিল জিব্রানের the prophet বইটির বাংলা অনুবাদ হয়তো অনেকেই বইমেলা থেকে কিনে কিংবা লাইব্রেরি থেকে নিয়ে পড়ে থাকবেন। 1923 খ্রিস্টাব্দে প্রকাশিত বইটি তখনকার সময়ে 100টিরও বেশি ভাষায় অনুবাদ হয়েছিল। আজ থেকে 100 বছর আগে সেই 1923 খ্রিস্টাব্দে প্রকাশিত বইটি তখনকার সময়ে 100টিরও বেশি ভাষায় অনুবাদ হয়েছিল। এনসাইক্লোপিডিয়াতে লেখা সর্বকালের সবচেয়ে বেশি বিক্রি হওয়া বই। এইটুকু ভূমিকা না দিলেই নয়। ভূমিকাটা এজন্য দেয়া যে আজকাল গুগল থেকে মনীষী, অমনীষী, ঘোষিত, অঘোষিত, স্বঘোষিত স্কলার, ইনফ্লুয়েন্সার, মডেল, অমডেল, নায়ক, নায়িকা এবং জ্ঞানী, অজ্ঞানী, সজ্ঞানঋদ্ধ বীর পুঙ্গবদের বাণী দেদারসে উদ্ধৃতি হিসাবে ব্যবহার করতে দেখা যাচ্ছে। কাজেই কেউ যেন ঘিয়ের সাথে ক্যাস্টর অয়েল মিলিয়ে না ফেলেন। ভয়ে ভয়ে বললাম এই জন্যে যে আজকাল অমৃতের সাথে মৃতবর্জ্যের তফাৎ করার বোধটুকুও নির্বাসিত হতে দেখা যাচ্ছে বলে অনেকেই মনে করেন। অমৃত আর মৃতবর্জ্যকে ব্লেন্ড করে দুয়ে মিলিয়ে জঘন্য ককটেল বা শরবতই জনপ্রিয়তার শীর্ষে বলে মনে করা হয়। জনপ্রিয় হলেই সব শুদ্ধ হয়ে যায় না, আবার সব সত্য জনপ্রিয় হয় না। সত্যকে দূর দূর করে আর মিথ্যাকে আবেগে আদরে আপন করে বুকে জড়িয়ে নেওয়ার প্রবণতা সচেতন মানুষের চোখ এড়ায় না। যাক, অনলাইনে গুগলে কোটেশন দেখতে গিয়ে মনীষী খলিল জিব্রানের একটি উক্তিতে গিয়ে আমারও চোখ আটকালো। উক্তিটি এখানে আমি বলছি। বাচালের কাছে আমি নীরবতা শিখেছি, রাগীর কাছে শিখেছি সহনশীলতা এবং দয়া শিখেছি নির্দয়ের কাছে। কিন্তু আমি আমার এই শিক্ষকদের প্রতি কৃতজ্ঞ নই। সোজা হিসেবে যার কাছ থেকে শিক্ষা লাভ করা হয় তিনি কি শিক্ষক? হিংসা, লোভ, রাগের বশবর্তী হয়েও একে অপরকে জন্মের শিক্ষা সম্প্রদান করে, সেই সব লোকও কি শিক্ষক? তার মানে তিনি তার বাচাল, রাগী আর নির্দয় শিক্ষকদের শিক্ষক হিসেবে দক্ষিণা দিতে অস্বীকার করলেন। যা হোক, প্রথমেই আমার চোখ পড়েছিল বাচাল শব্দটির উপরে। বাচাল অক্ষরগুলোর উপর চোখ পড়তেই যার মুখটি ভেসে উঠল আমার স্মৃতিপটে, তার নামটি হচ্ছে পটল। পটল ছেলেবেলা থেকেই সব কথার মধ্যেই পটলামি করত, মানে বেশি কথা বলতো, পাকা পাকা কথা বলতো, যাকে পাকনামিও বলা হয়। এখন ছেলে মেয়ের বাপ হয়েছে, কিন্তু বাচালতা তার কমেনি, বরং বৃদ্ধি পেয়েছে। সব ব্যাপারেই সে কথা বলে। শিল্প, সাহিত্য, ব্যবসা বাণিজ্য, রাষ্ট্রনীতি, পৌরনীতি, ইতিহাস, ভূগোল, ডাক্তারি, কবিরাজি, জার্নালিজম থেকে শুরু করে torpedo, Titanic, marine, submarine, fighter jet, আকাশবাজি, spaceship পর্যন্ত জগতের এমন কোনো বিষয় নেই যে পটলের সামনে থেকে বিনা মন্তব্যে পার হয়ে যায়। সবটাতেই তার কথা বলা চাই, সবটাতেই তার মন্তব্য করা চাই। এত কথা সে পায় কোথায়, আর পাবে না কেন? আশপাশ থেকে ফিসফাস শুনেই সে সব রপ্ত করে নেয়। আর সেখানেই মুশকিল, হাঁ করতেই হাতি বুঝে নেয় এবং হাতি সম্পর্কে এমন উদ্ভট ইনফরমেশন দিবে যা হয়তো জীববিজ্ঞানীরাও শোনেননি। কোনো বিশেষজ্ঞ ব্যক্তির সাথে তারই বিশেষায়িত বিষয়ের উপর অযাচিত মন্তব্য করতে পটলের বুক একটুও কাঁপে না। এমনই বুকের পাটা। হবে না কেন বুকের পাটা? তার মিলিয়ন মিলিয়ন ভক্ত রয়েছে না? সময়ের কি বিচিত্র খেলা! ভক্তের ঠেলার তোড়ে কত পচা জিনিস কত অমূল্যে বিকোচ্ছে। এ নিয়ে কথা বলা যাবে, কারণ দুনিয়ার সব মানুষ সমান, কালো ধলো, জাতপাত লিঙ্গ নির্বিশেষে সবার অধিকার সমান। না মেনে উপায় নেই, কারণ এই দুনিয়ার বাসিন্দাদের মধ্যে কেউ তো এই দুনিয়াটা বানায়নি। আল্লাহর দুনিয়ায় সকল প্রাণীর বেঁচে থাকার অধিকার সমান হওয়াই তো উচিত। তাই কাউকে কিচ্ছু বলা যাবে না। সবাই যার যার মতন ফ্রিস্টাইলে চলবে। বাধা বন্ধনহীন মোরা মুক্ত স্বাধীন শতদল। কাজেই পটল নির্ভয়ে মুক্ত স্বাধীনভাবে যার তার সাথে বিচিত্র আর সঙ্গতিবিহীন রসিকতা করে থাকে। তাতে যে প্রায়শই শালীনতার সীমা লঙ্ঘিত হয় তা বলাই বাহুল্য। শালীনতার সংজ্ঞা পাল্টে যাচ্ছে সময়ের বাণে। কাজেই কেউ পটলকে ব্যক্তিত্বহীন বলল তো পটলের বই গেল। পটলের বাল্যবন্ধু আশিক আবার অন্যরকম, শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট। প্রয়োজনের বাইরে একটা কথাও সে বলে না, যা বলে টু the point বলে। এক কথায় প্রকাশের মতো ওই বাক্য সংকোচন আর কি। যেমন কোনো শিশু অকালে পাকনামি করে, না বলে আশিক বলে অকাল পক্ক অথবা ইচড়ে পাকা। এইরকম অন্যের দোষ খুঁজে বেড়ায় যারা, তাদের সম্পর্কে বলে ছিদ্রান্বেষী, অকৃতজ্ঞ, কৃতঘ্ন, ওগায়রা ওয়াগায়রা। সংক্ষিপ্ত শব্দে কথা বলতেই সে স্বাচ্ছন্দ্য বোধ করে। বেশি কথা তার মোটেও পছন্দ না। অবাক লাগে যখন জানা গেল এমন মিতভাষী আশিক দীর্ঘ সময় ধরে জিনাতের প্রেমে হাবুডুবু খাচ্ছে। জিনাতের মা বাবা নেই, বড় বোন আর দুলাভাইয়ের সংসারে কোনো রকমে দিন পার করছে মুক্তির আশায়। যত তাড়াতাড়ি হোক জিনাত একটা সংসারের সম্রাজ্ঞী হবার আকাঙ্ক্ষায় ছটফট করছে। জিনাত সারাক্ষণ খুব বেশি কথা বলে। জিনাতকে বাচাল না বলে আশিকের ভাষায় প্রগল্ভ বলাই সমীচীন। কি অদ্ভুত না? একজন কথাই বলে না, আরেকজন ভরভর করতে থাকে সারাক্ষণ। বিপরীত মেরুর দুইজনের ভাব ভালোবাসা। হ্যাঁ, হবেই তো। প্রেম মানেই তো হচ্ছে বিপরীত মেরুতে আকর্ষণ আর সমমেরুতে বিকর্ষণ। তাই আশিক আর জিনাতের প্রেমই আসলে খাঁটি প্রেম। তবে প্রেম চলাকালীন সব প্রেমিক প্রেমিকাই একে অপরের সামনে নিজেদেরকে মহিমান্বিত করে তোলার সর্বোচ্চ চেষ্টা সব সময় জারি রাখে। তারপর বিয়ের পরে যা হবার হবে, যাক, নো প্রবলেম। আশিক আর জিনাতের বিয়ে ফাইনাল হয়ে গেল। বিয়ের কেনাকাটা শেষ, দাওয়াতের কার্ডও ছাপা হয়ে গেল। কিন্তু ছেলের আদ্যপান্ত খোঁজ খবর নেবার সময় হয়নি দুলাভাইয়ের।
বড় বোনের তাড়ায় শর্টকাটে খোঁজ নেবার জন্য দুলাভাই গিয়ে হাজির হলো পটলের দ্বারে। পটলের কাছে জানতে চাইলো, আশিক ছেলেটা কেমন রে ভাই? পটল তার স্বভাব সুলভ স্টাইলে আশিকের গুণগান করলো, প্রচণ্ড গুণগান। এক কথায় আশিকের মতো ভালো ছেলে এই ওয়ার্ল্ডে আর পাওয়া যাবে না। দুলাভাই আলহামদুলিল্লাহ বলে ফিরে আসার সময় পটল আবার পেছন থেকে ক্ষীণ কণ্ঠে বলল, ফোলা ভালা খাচ্ছত খারাপ। মানে কি? কথাটা কানে গেল দুলাভাইয়ের। বাড়ি ফিরে দুলাভাই ডিসিশন নিল, বিয়ে বন্ধ, বিয়ের কাঠ ফাট ছিঁড়ে ফেললো। খাচ্ছত খারাপ মানে কি? স্বভাব চরিত্র খারাপ? না, হবে না, হবে না, এ বিয়ে হবে না। জিনাত এবার প্রতিবাদ করে বলল, কার্ড ছেড়ো আর যাই করো, আমার আর আশিকের বন্ধন তোমরা ছিঁড়তে পারবে না। এই আমার সাফ কথা। কোন বাচালের কথায় নাচছ তোমরা, আমিও তা দেখে নেব।